দিল্লির এক মন্দিরে আছে, সেটা আমাদের এই পশ্চিমবাংলার প্রথম এই নাইকালি মাতার মন্দিরে হবে। দেখছেন এই যে উঠে যাচ্ছে উপর দিকে, এই পাশ দিয়েও যাওয়া যায়। যে দীঘার গেট কোথায় এবং দীঘার গেট থেকে ওই মন্দিরে যাওয়ার রাস্তাটা কোন দিক দিয়ে। নাইকালি মন্দিরে যাবেন তো এই জায়গাটা একবার দাঁড়িয়ে, ইংরেজরা যখন দীঘায় শাসন করতো, বিভিন্ন প্রজাতির পাখি আপনারা দেখে যেতে পারবেন। ঘাট থেকে বেরিয়ে যাচ্ছে লঞ্চগুলো মাছ ধরতে। যেদিকে বাইক দাঁড়িয়ে আছে সেদিকটা আমরা যাব। মানত পূরণ হয়ে যাবে, তারা সেই ঢিলগুলো ধীরে ধীরে করে পড়ে যাবে নিচে। জগন্নাথ মন্দির আর এই মন্দির একই সঙ্গে উদ্বোধন হবে। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি চলে এসেছি আবার দীঘা থেকে একটা নতুন কিছু আপনাদেরকে দেখানোর জন্য। তো যারা দীঘায় আসছেন, ট্রেনে করে আসুক অথবা বাসে করে আসুন, যে এলেও আপনারা দীঘায় এসে ঘুরবেন। আর দীঘায় ঘুরতে ঘুরতে সমুদ্র দেখতে দেখতে যদি বোর হয়ে যান, তাহলে দীঘার কিছু আশেপাশে জায়গায় লোকাল সাইট সিন আছে। তো লোকাল সাইট সিনের মধ্যে আজকে আপনাদেরকে আমি দেখাবো দীঘার নাইকালি মাতার মন্দির। এই মন্দিরের বয়স তিনশো বছরের থেকে বেশি আর খুব জাগ্রত মায়ের মন্দির। আর সেই জাগ্রত মায়ের মন্দির তো দর্শন করবেন তাহলে আমার ভিডিওর সঙ্গে জুড়ে থাকেন। আর চ্যানেলে যদি নতুন থাকবেন তাহলে সাবস্ক্রাইব করে নেবেন, আর সাবস্ক্রাইব করার টাইমে বেলঘন্টি। তো দীঘার থেকে যারা বেড়াতে আসছেন, এই যে জায়গাটা আপনাদেরকে আমি আজকে নিয়ে যাব, এই জায়গাটা যেতে হলে আপনাদেরকে টোটো করেও যেতে পারেন, অটো করেও যেতে পারেন, গাড়ি করেও যেতে পারেন। আর যাওয়ার বেলায় আমি যে রাস্তা ধরে আমি যাচ্ছি বর্তমান, ঠিক এই রাস্তা বরাবর আপনি টোটো, অটো বা চার চাকার গাড়ি বা নিজস্ব বাইক থাকলে বা নিজস্ব চার চাকা গাড়ি থাকলে আপনারা এই পাশ দিয়েই যাবেন। আর দীঘার থেকে এই ডিস্টেন্সটা মাত্র সাত থেকে আট কিলোমিটার ডিস্টেন্স। তো সাত আট কিলোমিটারের ডিস্টেন্সের মধ্যে আপনাদেরকে খুব সুন্দর একটা মন্দির আমি আজকে আপনাদেরকে দেখাবো। তো মন্দিরটার নাম হচ্ছে মা নাইকালি মাতার মন্দির। এই যে রাস্তাটা দেখছেন, এই যে উঠে যাচ্ছে উপর দিকে, এই পাশ দিয়েও যাওয়া যায়। আর আমি আপনাদেরকে একটা নতুন জিনিস দেখাবো, মানে যারা দীঘা আসনি কখনো, তাহলে দীঘা তাদের গেটটা খুব আকাঙ্ক্ষিত থাকবে, সেই কারণে আমি দীঘা গেটের থেকে আপনাদেরকে সামনে করে দেখাবো। তো সব বর্তমান আমার ভিডিওর সঙ্গে জুড়ে থাকুন, আমি পুরোটা দেখাচ্ছি আপনাকে যে দীঘার গেট কোথায় এবং দীঘার গেট থেকে ওই মন্দিরে যাওয়ার রাস্তাটা কোন দিক দিয়ে। এই তো সামনে দেখতে পাচ্ছেন দীঘার গেট, আর এখান থেকে ডান দিকে যে ভেঙে যাচ্ছে যে রাস্তাটা, সেই রাস্তাটা সোজা যাচ্ছে মাতা নাইকালি মাতার মন্দির। আর এটা সমুদ্র সৈকত হয়ে থেকে যে রাস্তাটা উঠে চলে এসছে, এটা হচ্ছে সেই নতুন মেরিন ড্রাইভ রাস্তা। আর এই রাস্তার সম্বন্ধে হয়তো অনেকেই জানে না, এই যে রাস্তাটা যেটা হয়েছে এটা অ্যাকচুয়ালি হচ্ছে বাঁধ। ইংরেজদের শাসন যখন, ইংরেজরা যখন দীঘায় শাসন করতো, মানে এইদিকে এলাকাটা শাসন করতো, তখন ইংরেজরা কি হয়েছিল কি জানি, তারা এই জায়গাটা একটা বাঁধ বানিয়েছিল। আর সেই বাঁধের উপরে আমাদের রাজ্য সরকার বানিয়েছে মেরিন ড্রাইভ বা সৈকত সুন্দরী রাস্তা। আর এই সৈকত সুন্দরী রাস্তায় ডান দিকটা দেখতে পাচ্ছেন তো, দুর্দান্ত একটা কি বলে প্রাকৃতিক দৃশ্য। আর এই প্রাকৃতিক দৃশ্যতে এইখানে যে চেয়ারগুলো বসানো আছে, এই চেয়ারগুলোতে বসে আপনারা পাখি দেখতে পারবেন, সম্পূর্ণ শীতকালেই দেখতে পাবেন। তো যেহেতু এখন আমি পাখি দেখাতে পারছি না, কারণ এই আগের বছর এই ঝিলটা মেরামতি করা হয়েছে, সেই কারণে তারা এসেছিল, কিন্তু জল পায়নি বলে ঘুরে চলে গেছে। চেয়ারগুলো যে দাঁড়িয়ে আছে, ওই চেয়ারগুলোতে আমি আপনাদেরকে ভালো করে একটা দেখিয়ে দিচ্ছি যে কেমন এখানে বসে সৌন্দর্যর মজাটা নিতে পারবেন আপনারাও যদি কখনো আসেন এই জায়গা। এই জায়গাটার একমাত্র আপনারা আনন্দ নিতে পারবেন যারা দীঘাতে বাইকে করে বেড়াতে আসছেন। আর এই বাইকে করে যদি আপনারা আসেন তো এইরকম যে চেয়ারগুলো দাঁড় করানো আছে, আপনারা এরকম যেরকম আমি আমার বাইকটা এখানে রেখেছি, বাইকটা রেখে এদিকে চলে এসেছি ভিডিও করতে, সেমন আপনারাও বাইকটা রেখে এখানে চেয়ারে বসে সৌন্দর্য মানে প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে যেটা পড়ে সর্বপ্রথম পাখি, বিভিন্ন প্রজাতির পাখি আপনারা দেখে যেতে পারবেন। আর এই পাখিটা আমরা বলি পরিযায়ী পাখি। তো এখন তো পরিযায়ী পাখি দেখতে পাচ্ছি না, দুই একটা পাখি আছে, আমি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। ওই যে দাঁড়িয়ে আছে, বসে আছে। তো মোটামুটি এই পর্যন্ত দীঘা থেকে ডিস্টেন্স মাত্র আমরা চলে এলাম তিন কিলোমিটার চলে এসেছি। আর চার কিলোমিটার যাওয়ার পরে আপনারা দেখতে পাবেন সেই মা নাইকালি মাতার মন্দির। তো আমার ভিডিওর সঙ্গে জুড়ে থাকবেন, ছেড়ে যাবেন না। ছোট্ট হলেও আমি আজকে আপনাদেরকে মাতা নাইকালি মাতার মন্দির দর্শন করাবো।
আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা যে ঝাউবনটা পিছনে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে শঙ্করপুর ঝাউবন। আর তার পাশে যে নদীটার মতন জল চলে গেছে এটা হচ্ছে সেই দীঘা চম্পা নদী। আর এই চম্পা নদীর মিলন দেখতে অনেকেই আসে দীঘার মোহনাতে। আর আপনারা যখন নাইকালি মন্দিরে যাবেন তো এই জায়গাটা একবার দাঁড়িয়ে দাঁড় করিয়ে দেখে যাবেন, তো এইখান থেকে স্পষ্টভাবে দেখা যাবে যে নদী আর সাগরের মিলন। আর আমার পিছনে যাচ্ছে শঙ্করপুর থেকে, শঙ্করপুর জেঠি ঘাট থেকে বেরিয়ে যাচ্ছে লঞ্চগুলো মাছ ধরতে। আর তার শঙ্করপুর ঠিক আগেই হচ্ছে নাইকালি মাতার মন্দির। আর আমার থেকে ডিস্টেন্স মাত্র দু থেকে আড়াই কিলোমিটার বাকি আছে। তো ভিডিও ছেড়ে যাবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখে বুঝবেন যে দীঘার আশেপাশে কি আছে না আছে, সেটা আমরা সম্পূর্ণভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি এবং বোঝানোর চেষ্টা করি।
এইখান থেকে নাইকালি মায়ের মন্দির পাঁচশো মিটার, অ্যাকচুয়ালি পাঁচশো মিটার দেখাচ্ছে কিন্তু ছশো মিটার। আর এদিকে শঙ্করপুরটা সোজা চলে যাচ্ছে ব্রিজের উপর দিয়ে, তো সেটা দু কিলোমিটার বাকি, তারপরে তাজপুর। তো আমরা যাচ্ছি নাইকালি মাতার মন্দির। তো আমার ভিডিও কেমন লাগছে আপনারা কমেন্টে করে জানাবেন। এই যে দুটো রাস্তা দেখতে পাচ্ছেন, যেদিকে বাইক দাঁড়িয়ে আছে সেদিকটা আমরা যাব, আর ডান দিকটা যেটা চলে যাচ্ছে সেটা হচ্ছে শঙ্করপুর যাওয়ার সেই নতুন রাস্তা। আর আমি সম্পূর্ণ আপনাকে রাস্তার ভিডিওটা করে দেখালাম, যেহেতু আপনারা যখন আসবেন নিজেরা তো রাস্তা ভুল করবেন না। আমার এই ভিডিওটা জানা থাকলে, আপনার দেখা থাকলে আপনি বুঝতে পারবেন।
তো মোটামুটি মন্দিরের কনস্ট্রাকশনের কাজ চলছে, শেষ হয়নি, কিছুটা বাকি আছে। আর মন্দিরের এই দিকটা হচ্ছে মেন গেট, আর মেন গেট থেকে সোজা ঢুকলে এই পাশ দিয়ে রাস্তা করা আছে, আরেকটা রাস্তা সেই পাশ দিয়ে করা যাচ্ছে। আর এদিকে কয়েকটা মন্দিরের জিনিসপত্র বিক্রি করার জন্য দোকানদার, মানে স্টলই বলতে পারেন। আর সেই নতুন জিনিসটা আমি আপনাদেরকে দেখাবো যে কি এখানে। আর এখান থেকে দাঁড়িয়ে দেখাচ্ছি আপনাদেরকে মন্দিরটা কেমন দেখতে। তো কাছেও পুরো নিয়ে যাব, মায়ের দর্শনও করাবো। তো ঠিক যেমন ভিডিওতে বলেছিলাম এই মায়ের মন্দির খুব জাগ্রত, আর এই জাগ্রত আমি আপনাদেরকে আমার ভিডিওতে দেখাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন না কত কি ঢিল বাঁধা আছে। এখানে যারা মানত করে, মানে যারা হয়তো মায়ের কাছে এসে কিছু মানত করে যে মা আমার এটা হয়ে যাক, তো সেই হিসাবে মানত যারা করে তারা বেঁধে গেছে এই গাছের, দেখতে পাচ্ছেন কত ঢিল দিয়ে বাঁধা আছে। যাদের মানত পূরণ হয়ে যাবে তারা সেই ঢিলগুলো ধীরে ধীরে করে পড়ে যাবে নিচে, আর এখানে পড়েও আছে দেখো। তো চলো বন্ধুরা, সঙ্গে আমার সঙ্গে থাকো, আমি এখন মায়ের দর্শন করাতে নিয়ে যাচ্ছি আপনাদেরকে। আর মন্দিরের সামনেরটা হচ্ছে, এটা হচ্ছে লাট মন্দির। আর এই মন্দিরে এখন প্রচুর পরিমাণে বিয়ের, মানে যারা মন্দিরে বিয়ে হয় এইসব মন্দিরেও প্রচুর পরিমাণে হয়, সম্পূর্ণ সরকারি প্রস্থানে। আর আপনাকে সম্পূর্ণ মোবাইল মন্দিরের ছবিটা দিচ্ছি, যেহেতু মন্দির কনস্ট্রাকশনের কাজ চলছে, জগন্নাথ মন্দির আর এই মন্দির একই সঙ্গে উদ্বোধন হবে আমি শুনেছি, তো কনফার্ম জানি না, তবেও আপনাদেরকে দেখিয়ে রাখলাম। আর এই মন্দিরে ঠিক ডান দিকটা, মন্দিরে দাঁড়িয়ে ডান দিকটা হচ্ছে সামনে ছোট ছোট বাচ্চাদের খেলার পার্ক করা আছে।
এই মন্দিরে প্রচুর পরিমাণে ভিড় হয়, সেটা শনিবার আর মঙ্গলবার দিন, কারণ এটা গ্রামীণ এলাকায় এই মন্দিরটা। এখন আমাদের দীঘা ডিএসডিএ এই জায়গাটায় সরকারি অনুদান দিয়ে কিছু নতুনভাবে কিছু করানোর ব্যবস্থা স্থাপনা নিয়েছে। কিন্তু এই মন্দিরে একটা বৈশিষ্ট্যও আছে, সেটা হচ্ছে এই মন্দিরে প্রতি সপ্তাহে শনি, রবি, সোম, মঙ্গলবার এখানে বসে খাওয়ার ব্যবস্থা আছে। আর প্রত্যেক লোকাল লোক যে পুজো দিতে আসে, এই পায়েসের হান্ডি আপনারা দেখতে পাচ্ছেন, এই মায়ের প্রসাদ হচ্ছে পায়েসের হান্ডি। আর এদিকে বসে খাওয়ার প্রসাদ, সেটাও আমি আপনাদেরকে আমার ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। ঠিক যেমন মায়াপুর ইস্কনে প্রসাদ বসে খাওয়ার ব্যবস্থা আছে, ঠিক এই জায়গায়ও সেমন ব্যবস্থা আছে। আবার কেউ যদি চায় তো এটা পার্সেলও নিয়ে যেতে পারবেন, পার্সেলে কুড়ি টাকা বেশি থাকে রেটটা।
হবে যেটা দিল্লির এক মন্দিরে আছে, সেটা আমাদের এই পশ্চিমবাংলায় প্রথম
এই নাইকালি মাতার মন্দিরে হবে, সেই মন্দিরের আমি আপনাদেরকে কিছু ভিডিও দেখাচ্ছি। এখন যেহেতু জল চলছে না, তবে আপনাদেরকে পুরো সম্পূর্ণ সেট আপটা আমি আপনাদেরকে বুঝিয়ে দেখিয়ে দিচ্ছি। যখন চালু হবে আমি নিশ্চয়ই আবার একটা ভিডিও করে আপনাদেরকে দেখাবো। আর এই দেখছেন না কটা মোটর আছে, একটা দুটো তিনটা চারটা পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা এগারোটা বারোটা তেরোটা চোদ্দোটা পনেরোটা ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়িখানা মোটর দিয়ে এই জায়গাটায় মানে জলের ফোয়ারা সিস্টেম হবে, মিউজিক সিস্টেম। তো আমি যতদূর জানি দিল্লির এক মন্দিরে এই জিনিসটা আছে, সম্পূর্ণ টিকিট কেটে এই জিনিসটা দেখতে হবে। আর সামনে গ্যালারিও বানানো হয়ে আছে। তো আমার ভিডিওর শেষ এই জায়গাটায়। তো বন্ধুরা যদি ভিডিও ভালো লাগে তাহলে চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অনেক মেহনত হয়, আর যারা ভিডিও বানায় তারাই একমাত্র জানায় যে কেমন কষ্ট হয় একটা ভিডিও বানাতে গেলে। যদি আমার এই কষ্টের দাম যদি আপনারা দিতে চাইবেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আর সাবস্ক্রাইব করার টাইমে বেল ঘন্টি বাজিয়ে রাখবেন। ভিডিও ভালো লাগলে নিশ্চয়ই লাইক করবেন, আর কিছু যদি জানার থাকে তো কমেন্ট করে জানাবেন। তো।